সুন্দর শট, মাঠত দিয়া খেলাত নাই তো নেই চলেগা। তো হ্যালো, ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম। এলা যাপা চুং মাঠ। তো অনেকদিন থেকে মুই মাঠ যাং না, মই মাঠ যাং না এই কারণে শরীরের প্রবলেম হালকা ঠিক হয়েছে, এই জন্য মুই আজকে মাঠত যাবা চুং। আর মুই যাম, কেবিন যাবে না সেটা হয় না। তো মোর বাড়ি থেকে মাঠটাখানে অল্প দূর, তো কেবিন আছে বাইরাত, তো কেবিন নিয়ে সোজা চলে যাই। আর এই যে দৌড়ার জন্য জুতা,
তো কেবিন আছে এটে দাঁড়িয়া, তো কেবিনক নিম, তো নিয়ে চলে যাম সোজা মাঠত। তো চলো।
A few moments later.
তো মুই চলে আসলাম মাঠ আলা, মাঠ ফাঁকা পুরা। তো মুই এলা কেবিন কেটে রাখলুম। খালি একটা সপ্তাহ মাঠ এই সময়, তো একটা সপ্তাহ মাঠ নাই যাতে মাঠের পরিস্থিতি। এদি এই যে এই ভাই খেলা যাচ্ছে, আর এদি এই ভাই, আর এটা একটা ভাগিনা খেলা যাচ্ছে। সুন্দর শট, সুন্দর সুন্দর। ম্যাচত এইলে শট দেখং না মুই তোক, ম্যাচত তো এইলে শট দেখং না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা না দেখলুম না কেমন। মাঠত জেলা শট দিব ওইলে শট খেলাতে দেওয়া খাবে। তো মাঠ ওই মাঠত দিয়া খেলাত নাই তো নেই চলে গা। মোর জুতো করা কমপ্লিট।
তো প্রথমে মুই খানিক ওয়ার্ম আপ করি নাং, কারণ ওয়ার্ম আপ না করলে মোর আরও হয়তো ব্যথা ধরি পায়, এই জন্য ওয়ার্ম আপটা করে নেওয়া ভালো। মুই খুব দুঃখিত, কারণ তোমার কথাগুলো শুনে পাইম না এই কারণে যে যে ভাইটা মোবাইলটা ধরছে তো তার পিছনে কয়টা ভাই ছিল, এত খচ্চর, মানে এত কথা কবা আছে, তাতে তোমাকে মুই ওই কথাগুলো শুনে পাইম না।
তো মুই এলা কয়টা ফ্রি কিক চেষ্টা করং, দেখং হয় কি না। অনেক দিন থেকে প্র্যাকটিস করা হয় না ফ্রি কিক, তো দেখো কয়টা ফ্রি কিক গোল হয়, তোমরাও দেখো। তো দৌড়ে দৌড়ি খেলাধুলা শেষ, তো ওদিকে একটা ভাই আছে, তো ভাইটা মুই এলা যায় অত্যাচার করি, দেখো অত্যাচারটা কি করো।
হ্যাঁ ভাই, দামে দিস না রে ভাই,
अभी मजा आएगा ना भिड़ो।
পড়ে যাওয়া ভাই। হ্যাঁ, তুই তুই দাম কে দিস না? হ্যাঁ, वो भी वो भी क्या है?
कौन है ये लोग?
হ্যাঁ क्या है? ব্যালেন্স দেখাবে ঠাকুর, দেখো তো। তোর তো একটা ব্যাংক অ্যাকাউন্ট না রে, তুই তো ঝালটিং।
तुम्हें कैसे पता चला? तुम्हें कैसे पता चला?
হ্যাঁ, ও ফোনপে থেকে গুগল পে চলে গেল।
খোলে না।
খুলে না মানে পাসওয়ার্ড ডাবা ওইটে।
পাঁচ হাজার দাম নয়।
कुछ भी।
ফরওয়ার্ড মাল হাতটা মোসে
একশো কয় টাকা বা আছে।
হ্যাঁ
কি?
হ্যাঁ
इतनी खुशी मुझे आज तक।
জুতা অবস্থা পুরা ঘামি লাল কার জুতো ছিঁড়ে গেল। আজই আর দৌড়ে দৌড়িও করা যাবে না। তো আজকে অনেক হাসি মজা খেলার মধ্যে হয়ে গেল, তো জুতোগুলোও তো মোর ছিঁড়ে গেল, তো আর কিছু করার নাই। তো ভিডিও গান সে এখনে তো বেশি লম্বা করিম না। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।